ভালো লাগতো না।
লাগে না।
বাইক না দিলে কিন্তু বেজাল আছে, কইলাম তো বেতলা লেখা লেখে।
একটু পিছনে।
আমি তো আগে কইছি।
আহ, আজকে দেওঘর এক্সপ্রেস ট্রেনটা ডাউনের দিকে যাইতেছিল আগরতলা থেকে। আহ, যাওয়ার সময় আমরা ট্রেনটা চেকিং করি, রেগুলার বেসিসে আমরা ট্রেন চেকিং করি এবং ট্রেন চেকিং করার সময় পেন্ট্রি কারের মধ্যে আহ, তাদের কিছু সাসপিশিয়াস পিঠু ব্যাগ এবং কিছু গাড়ি ব্যাগগুলো পাওয়া গেছে। তারপরে তাদের জিজ্ঞেস করলাম এই জিনিসগুলা কি আছে, তারা স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই দিতে পারেনি। তারপরে আমরা সেটাকে ভালো করে দেখে দেখলাম তার সাসপিশিয়াস কিছু নেশা সামগ্রী আছে এখানে। তারপরে আমরা নেমে রেখেছি। তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি এখানে total about seventy five kilo dry গাঞ্জা ওটার মধ্যে আছে এবং তাদের ছয়জনকে ডিটেন করেছি এবং কেস রেজিস্টার এখন করে নেব। তারপরে তাদের এগেনস্টে আগামীকাল কোর্টে ফরওয়ার্ড করব।
স্যার, যাদের আটক করেছেন তারা কি রেলওয়ে কর্মচারী?
তারা পেন্ট্রি কার স্টাফ, তারা প্রাইভেট রেলওয়েতেই, তাদের কোনো পার্মানেন্ট না, তাদের একটা সংস্থা থাকে, প্রাইভেট সংস্থা, ওইখান থেকে তারা কাজ করে।
স্যার, টোটাল কতজনকে আটক করেছেন?
ছয়জন, তাদের ছয়জনকে আটক করা হয়েছে।
তাদের বাসা স্যার কোন জায়গায়?
তাদের বাসা ওয়েস্ট বেঙ্গল আছে এবং বিহার আছে, বিহারের বেশি এইসব স্টেটের লোকজন।
আপনার পরিচয়টা স্যার?
আমি O C Dharmanagar G R P S inspector Uttam Koloi.
তো চাবি নেই।
ওই সামনে দিয়ে।
বাইক না দিলে কিন্তু বেজাল আছে, কইলাম তো বেতলা লেখা লেখা।
একটু পিছনে।
আমি তো আগে কইছি।
আজকে দেওঘর এক্সপ্রেস ট্রেনটা ডাউনের দিকে যাইতেছিল আগরতলা থেকে। যাওয়ার সময় আমরা ট্রেনটা চেকিং করি, রেগুলার বেসিসে আমরা ট্রেন চেকিং করি এবং ট্রেন চেকিং করার সময় পেন্ট্রি কারের মধ্যে তাদের কিছু সাসপিশিয়াস পিঠু ব্যাগ এবং কিছু গাড়ি ব্যাগগুলো পাওয়া গেছে। তারপরে তাদের জিজ্ঞেস করলাম এই জিনিসগুলা কি আছে, তারা স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই দিতে পারেনি। তারপরে আমরা সেটাকে ভালো করে দেখে দেখলাম তার সাসপিশিয়াস কিছু নেশা সামগ্রী আছে এখানে। তারপরে আমরা নেমে রেখেছি। তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি এখানে total about seventy five kilo dry গাঞ্জা ওটার মধ্যে আছে এবং তাদের ছয়জনকে ডিটেন করেছি এবং কেস রেজিস্টার এখন করে নেব। তারপরে তাদের এগেনস্টে আগামীকাল কোর্টে ফরওয়ার্ড হবে।
স্যার, যাদের আটক করেছেন তারা কি রেলওয়ে কর্মচারী?
তারা পেন্ট্রি কার স্টাফ, তারা প্রাইভেট রেলওয়েতেই, তাদের কোনো পার্মানেন্ট না, তাদের একটা সংস্থা থাকে, প্রাইভেট সংস্থা, ওইখান থেকে তারা কাজ করে।
স্যার, টোটাল কতজনকে আটক করেছেন?
ছয়জন, তাদের ছয়জনকে আটক করা হয়েছে।
তাদের বাসা স্যার কোন জায়গায়?
তাদের বাসা ওয়েস্ট বেঙ্গল আছে এবং বিহার আছে, বিহারের বেশি এইসব স্টেটের লোকজন।
আপনার পরিচয়টা স্যার?
আমি O C Dharmanagar G R P S inspector Uttam Koloi.
তো চাবি নেই।
ওই সামনে দিয়ে।
ভালো লাগতো না। বাইক না দিলে কিন্তু ভেজাল আছে, বেতলা লেখা লাগে।